উসমানহাদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি উসমানহাদি তুমি মরনি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি রাজপথে কাটালে সারাটি বছর বাতিল পেছে তোমায় দেখে থর থর তুমি যে ছিলে মুদের নয়ন তুমি তো হলে মুদের নয়নমণি শহীদ হয়েছ তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি দেখা তো হবে না দেখা হবে জান্নাতি ফুল বাগানে দেখা তো হবে না আর এই ভুবনে দেখা হবে জান্নাতে ফুল বাগানে এই আশা কবুল করো আল্লাহ তুমি শহীদ হয়েছো তুমি এটাই জানি শহীদ হয়েছো তুমি এটাই জানি ছ তুমি শহীদ তুমি এটাই জানি শহীদ হয়েছ তুমি এটাই জানি আল্লাহ তুমি তার শাহাদাতের মর্যাদা দিও সকলে চিল্লা পড়ে না